Welcome dear student, মাধ্যমিক রেজাল্টের অপেক্ষার অবসান হতে চলেছে। হ্যাঁ, কিন্তু আমার বাবু যে কী করছে বুঝতে পারছি না। হ্যাঁ, তো মাধ্যমিক রেজাল্ট আর কিছুক্ষণ পরেই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা কিভাবে এই রেজাল্ট দেখবে বা তোমরা কোন সাইট থেকে রেজাল্টটা দেখলে খুব ভালোভাবে রেজাল্টটা দেখতে পাবে এবং খুব সহজে রেজাল্ট দেখতে পাবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও যে 30/4/25 তারিখে যে আবার নতুন একটা নোটিশ জারি করেছিল সে ব্যাপারেও কিন্তু বলবো। এবং যে সাইটগুলি থেকে রেজাল্ট সহজে দেখা যাবে সেটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, সেইগুলো থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। 30/4/2025-এ যে নতুন নোটিফিকেশনটি জারি হয়েছে তাতে উল্লেখ রয়েছে যে তারা যে সাইটে তাদের রেজাল্টটা পাওয়া যাবে, তাদের যে নিজস্ব সাইট www.wbbse.wb.gov.in, এই যে ওয়েবসাইটে তাদের রেজাল্টটি, মাধ্যমিকের রেজাল্টটি দেখতে পাওয়া যাবে, সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। আর রেজাল্ট তোমরা দেখতে পাবে ওয়েবসাইটে 9:45 থেকে এবং রেজাল্ট প্রকাশিত হবে বোর্ডের তরফে তারা তাদের ভবন থেকে রেজাল্টটা প্রকাশ করবেন সকাল 9টায়। এবং আশা করি তোমরা 10টা 11টার মধ্যে তোমরা স্কুলে হয়তো এই রেজাল্টটা পেয়ে যাবে। এবং এটাও বলে রাখি, এর আগে তারা যেসব পোর্টাল উল্লেখ করেছে, এর আগে যেসব পোর্টাল উল্লেখ করেছে সে সমস্ত পোর্টালেই কিন্তু রেজাল্ট দেখা যাবে। হয়তো অনেকে ভাববে যে এইখানে যে ওয়েবসাইটটা দিয়েছে কেবলমাত্র এই ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে, এমনটা না। এর আগে যে সমস্ত পোর্টাল অ্যাড্রেস দিয়েছে, যেসব তারা পোর্টাল উল্লেখ করেছে, যেসব পোর্টাল এর আগের নোটিশে উল্লেখ করা হয়েছে, সমস্ত পোর্টালেই কিন্তু রেজাল্ট দেখা যাবে। কী কী এই পোর্টালে, কী কী পোর্টালগুলোতে রয়েছে? এর আগের নোটিশে যেটা 24/4/2025-এ যেখানে দিয়েছে যে সেখানে কতগুলো ওয়েবসাইট দিয়েছে, সেই ওয়েবসাইটগুলোতে অবশ্যই রেজাল্ট দেখা যাবে। এই যে ওয়েবসাইটগুলো, এই ওয়েবসাইটগুলোতে রেজাল্ট তোমরা খুব সহজেই দেখতে পাবে। এর আগে যে প্রেস কনফারেন্স হয়েছিল 24 তারিখে, সেই 24 তারিখের যে নোটিশটাতে যতগুলো ওয়েবসাইটের কথা উল্লেখ ছিল সমস্ত ওয়েবসাইটেই কিন্তু রেজাল্ট দেখা যাবে। কেবলমাত্র যে 30 তারিখে যে নোটিশটা দিয়েছে সেখানে পর্ষদ যে নিজস্ব ওয়েবসাইটটি উল্লেখ করেছে শুধু তাতেই নয়, এবং আরও যে ওয়েবসাইটগুলো উল্লেখ রয়েছে এখানে যেমন রয়েছে www.result.wbbse.data.com, এটা হচ্ছে ডাইরেক্ট ওয়েবসাইট, যেটা পর্ষদের ডাইরেক্ট ওয়েবসাইট। এছাড়া আরও অনেক ওয়েবসাইট রয়েছে, যেমন রয়েছে wb10apblive.com, এখান থেকেও তোমরা খুব সহজে রেজাল্ট দেখতে পারো। এখানে অনেকগুলো দিয়েছে। তো যাই হোক, এতগুলো ওয়েবসাইট দেওয়া ঠিক হয়নি, এতে কিন্তু ছাত্ররা আরও ছেলেমেয়েরা হয়তো বিভ্রান্তিতে পড়ে যেতে পারে। আর এতগুলো ওয়েবসাইট হয়তো দিয়েছে এই কারণে, কারণ প্রত্যেক যারা এই ওয়েবসাইটগুলো তারা যুক্ত করেছে প্রত্যেকে হয়তো সরকারকে এর জন্য কিছু না কিছু দিয়েছে বলেই কিন্তু এই ওয়েবসাইটগুলো তারা যুক্ত করেছে। এর আগে মাত্র কয়েকটি ওয়েবসাইটেই রেজাল্টগুলো দেখা যেত।
তো যাই হোক, তোমরা এতগুলো ওয়েবসাইটের মধ্যে তোমরা গুরুত্বপূর্ণ এতগুলো যে ওয়েবসাইট আছে, তোমাদের এতগুলো ওয়েবসাইটে ঢোকার কোনো প্রয়োজন নেই। প্রথম দিকে যে দুই তিনটা ওয়েবসাইট আছে, www.result.wbsedata.com, wb10applive.com, এখানে দেখতে পারো, বা indiaresult.com বা resultshiksha.com, এই রেজাল্টগুলো থেকে তোমরা এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা রেজাল্টগুলো দেখে নেবে। আমি এর আগে যতবার রেজাল্ট দেখেছিলাম, এই প্রথম যে সাইটগুলো রয়েছে এই সাইটগুলো থেকেই কিন্তু রেজাল্ট ছেলেমেয়েদের দেখে দিই, তোমরাও কিন্তু দেখে নেবে। এবং বলে রাখি যে এবার ফেল করার সম্ভাবনা খুব কম রয়েছে। বেশিরভাগ ছেলে মেয়েকে কিন্তু পাস করিয়ে দেবে, কিন্তু যারা আবল তাবল হয়তো লিখেছে তারাই কেবলমাত্র ফেল করবে, কিন্তু যারা লিখেছে কিছু না কিছু তারা কিন্তু অবশ্যই পাস করে যাবে। তো কার কেমন রেজাল্ট হয়েছে, রেজাল্ট সবাই কিন্তু দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবে।